আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচন্ড রোদ আজকে। এই রোদে আমি আসলে এসে আমার গলা শুকিয়ে গেছে। আমি এই দেখেন গাছের নিচে এসে রেস্ট নিতেছি। আমার পেছনে যেটা হচ্ছে যমুনা সেতু, মানে যমুনা নদী ঠিক। আর যমুনা সেতু থেকে তিন চার কিলো ভিতরে আছি আমি। তো দেখেন যমুনা নদী কত বড়। এটা হচ্ছে যমুনা নদী, দেখেন বিশাল। কারণ নদীর এই পার ভাঙে ওই পার গড়ে, এটা তো নদীর খেলা। ওই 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 যে গ্রামটা দেখেছেন ওটা হচ্ছে সিরাজগঞ্জ, আর আমি যেখানে দাঁড়াইছি সেটা হচ্ছে টাঙ্গাইল। মাঝখানে এই নদীটা যমুনা নদীটা হচ্ছে গিয়া আলাদা, মানে সীমান্ত ভাগ করা। আমি গাছটার নিচে দাঁড়াইছি, দেখেন গাছটা।
প্রিয় দর্শক দেখেন, নদীর ওই পার থেকে এই পারে যে ট্রলারে হাট দেখে ছাগল আনলো এবং সবাই চলে আসতেছে হাটে। ওই পাড়ের যারা আছে সবাই ট্রলারে চলে আসছে হাটে। আজকে এখানকার হাট নলিন হাট, যমুনা তীরের পারেই সেই বিখ্যাত ঐতিহ্যবাহী হাট। সেই যমুনার পারে ঐতিহ্যবাহী তীরে দেখেন ট্রলারে ছাগল। প্রিয় দর্শক, এই আজকে হাটের দিন, বোটগুলো এই বোটগুলো এক এক করে সব ওই নদীর ওই পার যাবে, নদীর ওই পার যাবে, আবার ওই পার থেকে লোক নিয়ে আবার এই পার আসবে। এটা হচ্ছে সেই ঐতিহ্য যমুনা যমুনা নদী। আমরা যে যমুনা সেতু বলি, যমুনা সেতু কিন্তু হ্যাঁ ওই ওই সাইডে ওই যে দেখতাছেন ওই গ্রামটা পরে হয়েছে কি যমুনা সেতু, এখান থেকে বেশি একটা দূরে না, হ্যাঁ ওইদিকে যমুনা সেতু। তো দেখেন আজকে কিন্তু প্রচন্ড রোদ, অনেক রোদে কিন্তু দাঁড়াইছি আমি। প্রিয় দর্শক, অনেক রোদ, আমার গলা শুকায়া কাট হয়ে গেছে গা। প্রচন্ড রোদে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। অবশ্যই দেখতে থাকবেন সবাই এই ভিডিওটা যমুনার তীরে।